বন্ধুরা, নীল সিনেমার সাথে আমরা সকলেই কম বেশি বেশ পরিচিত, কিন্তু এই জগৎটা যে কতটা নিকৃষ্ট এবং ভয়ঙ্কর সেটা সম্পর্কে জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন নীল সিনেমার পেছনের গল্প। আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি বিভিন্ন মাধ্যম থেকে। নীল সিনেমা বর্তমানে প্রযুক্তির ব্যবহারে ছোট থেকে বড় সকলেই এই বিষয়টি সম্পর্কে জানে, কিন্তু তারা অনেকেই মনে করে এটি একটি বাস্তব ঘটনা। যদিও এটা আমিও প্রথমে ভেবেছিলাম, পরবর্তীতে আমি যখন এটা নিয়ে একটু বেশি বিশ্লেষণ করলাম তখন জানতে পারলাম এটা সম্পূর্ণটাই অ্যাক্টিং এবং সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর একটি ধোঁকা। কারণ একটি শুটিং করার জন্য থেকে ভিডিও ফুটেজ সংগ্রহ করতে থাকে এবং এক পর্যায়ে সেটাকে একের পর এক জুড়ে তৈরি হয় একটি বড় ভিডিও। এবং আমি বিশ্লেষণ করতে গিয়ে জানতে পেরেছি একটি সাত থেকে দশ মিনিটের ভিডিও তৈরি করতে সময় লাগে কিছু না হলেও এক সপ্তাহের মতো। নীল সিনেমায় যারা অভিনয় করে তারা প্রতিদিন একই কালারের পোশাক এবং একই পজিশনে থাকে এবং এটাও একটি ঝামেলার ব্যাপার। এবং এরপরেই শুরু হয় স্টেপের পর স্টেপ, আর ডাইরেক্টররা করতে থাকে ভিডিও। আর এটি সবচেয়ে বেশি করে থাকে আমেরিকানরা, কেননা আমেরিকায় নীল সিনেমার ব্যাপক চাহিদা রয়েছে। জানতে পেরেছি আমেরিকার বড় বড় মডেলরা এর সাথে যুক্ত এবং তারা এটা করতে একদমই লজ্জাবোধ করে না। এবং এই কথাটি আপনি জানলে হয়তো আরো বেশি রোমাঞ্চিত হবেন, কারণ যেসব মডেলিংরা অভিনয় করে তাদের স্বামী ডাইরেক্টর, অর্থাৎ ক্যামেরার আড়ালে তাদের স্বামী আরেকটি পুরুষের সাথে তার স্ত্রীকে নীল সিনেমা করতে দেয় এবং এটাকে তারা একদমই সাধারণ মনে করে। আপনি জাস্ট একটিবার কল্পনা করুন তাদের মাইন্ডটা কতটা জঘন্য এবং নিকৃষ্ট। আর এটা তারা করে শুধুমাত্র টাকার জন্য, কেননা একটি নীল সিনেমা তৈরি করতে খরচ হয় প্রায় কয়েক কোটি টাকা এবং কিছু কিছু নীল সিনেমা থেকে আয় হয় ব্যয়ের প্রায় বারো থেকে চোদ্দ গুণ বেশি টাকা। আর এই টাকার লোভই তাদেরকে পশু বানাতে বাধ্য করে। আর না হলে আপনি একটিবার কল্পনা করুন কিভাবে একজন স্বামী তার স্ত্রীকে অন্য একটি পুরুষের সাথে নীল সিনেমা করতে দেয়। আর এটাকে আমেরিকানরা লজ্জা নয় বরং কমন মনে করে। আর এটা সত্যি অবাক করার মতো একটি ব্যাপার। এবং এই বিষয়গুলো সম্পর্কে যখন আমি ডিটেলসে জানতে পারলাম তখন সত্যি আমার চোখ দুটো প্রায় কপালে উঠে গিয়েছিল। এবং এখন পর্যন্ত নীল সিনেমাতে প্রায় কয়েক লক্ষ নীল তারকা রয়েছে এবং তাদের পারিশ্রমিক শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। পৃথিবীর সব অ্যাক্টিংয়ে পুরুষের পারিশ্রমিক বেশি হলেও এই নীল জগতে নারীদের পারিশ্রমিক একজন পুরুষের তুলনায় প্রায় পাঁচ থেকে সাত গুণ বেশি পর্যন্ত হতে পারে। Alex Sister, Mia Khalifa, Sunny Leone, Danny ড্যানিয়েলের মতো নীল তারকারা প্রতিটি ভিডিওর জন্য পারিশ্রমিক হাঁকিয়ে থাকে আট থেকে দশ কোটি টাকা, যেখানে একজন পুরুষ অ্যাক্টর পায় দুই থেকে তিন কোটি টাকার মতোই। আর এ কারণেই আমেরিকান সুন্দরী তরুণী এবং মডেলিংরা এই নীল জগতের প্রতি বেশি আসক্ত, কারণ এখানে টাকা অনেক বেশি অন্যান্য কাজের তুলনায়। আর এটা আমেরিকানদের কাছে হয়তোবা খুবই কমন একটি ব্যাপার। আর না হলে প্রতি বছর আমেরিকা থেকে প্রায় কয়েক হাজার নতুন নতুন মডেলিং বের হয় যারা নীল জগতে এসে ধুম মাচিয়ে দেয়। আর এটা জেনারেশনের কাছে একদমই কমন না হলে কোনোভাবেই সম্ভব নয়। বন্ধুরা, আমি আমার এই বন্ধুরা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের নীল জগতের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং ভয়ঙ্কর তথ্য জানানোর চেষ্টা করব ধাপে ধাপে। এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। আর আপনি যদি চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।